আপনি যদি ফেসবুকে অ্যাড চালান তাহলে জীবনে একবার হলেও এই প্রশ্নটি নিজে নিজে করেছেন, সেটি হলো আমার প্রোডাক্ট সেম, বাজেটও একই, বাট আমার কম্পিটিটর ভালো সেল করতে পারছে, আমি কেন সেল করতে পারছি না? মজার ব্যাপার কি জানেন, এক্ষেত্রে বাজেট বা অ্যাড ক্রিয়েটিভ ফ্যাক্ট না, অনেক ক্ষেত্রে ফ্যাক্ট হয়ে দাঁড়ায় আপনার অডিয়েন্স। অনেকেই ভাবেন যে ব্রড অডিয়েন্স ভালো কাজ করবে, সুতরাং মেটা এআই এর উপরে সমস্ত দায়িত্ব দিয়ে দেন। আবার কেউ কেউ ভাবেন যে ডিটেল টার্গেটিং এ হয়তোবা ভালো রেজাল্ট আসবে, সুতরাং তাদের মতো করে ডিটেল টার্গেটিং দেওয়ার ট্রাই করেন। কিন্তু সত্য হলো 2026 সালে আপনি যদি ফেসবুক সেলসকে স্কেল করতে চান তাহলে লুকেলাইক হতে পারে আপনার সবচেয়ে বড় অস্ত্র। কিন্তু সমস্যা হলো 90% মানুষ লুকেলাইক অডিয়েন্সকে ভুলভাবে ব্যবহার করে। যেমন ভুল সোর্স থেকে ইনফরমেশন নেয়, 1% লুকেলাইক ব্যবহার করবে নাকি 3% লুকেলাইক ব্যবহার করবে এবং কখন কোনটা ব্যবহার করতে হবে সে বিষয় সম্পর্কে খুব একটা জানে না। কোল্ড সেলস ক্যাম্পেইনের ক্ষেত্রে লুকেলাইক বসিয়ে দেয় এবং কোনো রকম স্ট্র্যাটেজি ছাড়া। নতুন অ্যাড অ্যাকাউন্ট এবং পুরাতন অ্যাড অ্যাকাউন্টে কিন্তু লুকেলাইক অডিয়েন্সের ব্যবহারটা একটু ভিন্ন হওয়া উচিত, যে বিষয়টি আমরা কিন্তু খুব একটা গুরুত্বের সহিত দেখি না। লুকেলাইক অডিয়েন্স যেহেতু নতুন অ্যাড অ্যাকাউন্ট আপনি যখন করবেন তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে নতুন অ্যাড অ্যাকাউন্টে কিন্তু আপনার ডেটা খুব বেশি নাই, নতুন পিক্সেল, সো that এখানে ডেটা কম আছে। সো আপনি যদি এইখানে পারচেসকে লুকেলাইক বেস করে ক্যাম্পেইন করেন তাহলে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট পাওয়ার পসিবিলিটিস নাই। যেহেতু নতুন অ্যাড অ্যাকাউন্ট, সুতরাং এখানে পিক্সেল বা ট্র্যাকিং যেটা, সেটার সাথে ডেটা খুব একটা বেশি নেই, মেয়েটা এখনো আপনার কাস্টমার প্রোফাইলকে খুব একটা বেশি বুঝে উঠতে পারেনি এবং লুকেলাইক যেটা করছেন সেটা সিড কোয়ালিটি খুবই দুর্বল থাকবে, এটাই খুব স্বাভাবিক। সুতরাং আমাদেরকে নতুন অ্যাড অ্যাকাউন্টের ক্ষেত্রে যে কাজটি করা উচিত, পেজ এঙ্গেজার যারা হয়েছে তাদেরকে ইনভলভ করা উচিত এবং সেক্ষেত্রে আপনি 365 দিন নিতে পারেন অথবা 180 দিন নিতে পারেন। যারা ইনস্টাগ্রামে এঙ্গেজ হয়েছে সেক্ষেত্রেও আপনি 365 দিন অথবা 180 দিন নিতে পারেন। এবং যারা ভিডিও ভিউজ করছে এদের একটা পার্সেন্টেজ আপনি নিতে পারেন, সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড হতে পারে 50% থেকে 75%। যারা ভিডিও ভিউ করছে তাদেরকে দিয়ে আপনি একটা কাস্টমার অডিয়েন্স তৈরি করতে পারেন এবং লোকে লাইক বানাতে পারেন। এছাড়াও ওয়েবসাইট ভিউ যারা করছে বা ওয়েবসাইটে ভিজিটর যারা, এই সমস্ত ভিজিটরদেরকে নিয়ে আপনি 30 দিন বা 60 দিনের একটি অডিয়েন্স লোকে লাইক করতে পারেন। আর আপনি যদি লিড ক্যাম্পেইন করে থাকেন তাহলে লিড বেস আরও একটি লোকে লাইক করতে পারেন। লোকেলাইক পার্সেন্টেজের ক্ষেত্রে যেহেতু আমরা নতুন অ্যাড অ্যাকাউন্ট মেনটেন করছি, সো আমাদের শুরুতে 1% থেকে 3%-এর মধ্যে থাকা উচিত নতুন অ্যাড অ্যাকাউন্টের ক্ষেত্রে। কেননা আমরা সবাই জানি যে পার্সেন্টেজ এখানে 1 থেকে 10 পর্যন্ত থাকলেও যারা 1%-এর মধ্যে থাকেন যে সমস্ত অডিয়েন্স, তারা কিন্তু ম্যাক্সিমামই কোয়ালিফাইড। কোয়ালিফাইড মানে মোর অ্যাকুরেট আমরা বলি 1%-এর মধ্যে। দেন 2%-এ গেলে একটু অ্যাকুরেসিটা কমে যায়, 3% গেলে আরেকটু কমে যায়। এভাবে আমরা যত বেশি সামনের দিকে যেতে থাকবো আমাদের অডিয়েন্স বাড়বে, বাট আমাদের অ্যাকুরেসির পরিমাণ কিন্তু অডিয়েন্সের সাথে কমতে থাকবে। সো that 1 থেকে 3% স্ট্যান্ডার্ড আপনি যদি নতুন অ্যাড অ্যাকাউন্টের সাথে লুকালাইক করেন, এবং এক্ষেত্রে আপনি আলাদা আলাদা অ্যাড সেট করবেন না, একটি অ্যাড সেটের মধ্যে এই পার্সেন্টেজগুলোকে, অর্থাৎ 1 থেকে 3%-এর যে লুকালাইক করা হলো সেটা একটা অ্যাড সেটের মধ্যেই মেনটেন করার ট্রাই করবেন। এরপরে আসি পুরাতন অ্যাড অ্যাকাউন্টের ক্ষেত্রে। পুরাতন বা ওয়ার্ম যে অ্যাড অ্যাকাউন্ট রয়েছে, এখানে স্বভাবতই কিন্তু পিক্সেল বা ট্র্যাকিং এর বয়সটা একটু বেশি থাকে, যার ফলে ডেটা অনেক বেশি পাওয়া যায়। পিক্সেল কিন্তু অনেকটা ট্রেন্ড থাকে, যেহেতু অনেক আগে সেট আপ করা থাকে বা ওখানে অনেক বেশি ডেটা থাকে, সে কিন্তু জানে যে আপনার কাস্টমার বেসিক্যালি কারা। তো এক্ষেত্রে লুকালাইকের ধরনটা একটু ভিন্ন হবে। কেমন হবে? আপনি এখানে লুকালাইকের ক্ষেত্রে প্রায়োরিটি দিতে পারেন যারা পারচেস করেছে 30 দিন, 60 দিন বা 180 দিন, তাদেরকে আপনি লুকালাইকের ক্ষেত্রে প্রায়োরিটি দিতে পারেন। হাই ভলিউম পারচেস যারা করেছে এদের মধ্যে থেকে টপ 10 to 25% আপনি নিতে পারেন। যারা ইনিশিয়েট চেক আউট করেছে তাদেরকে নিয়ে আপনি লুকালাইক বানাতে পারেন। অ্যাড টু কার্ট যারা করেছে তাদেরকে নিয়েও করতে পারেন। বাট এক্ষেত্রে আপনি যদি স্কেলিং ফেজ হিসাবে কল্পনা করেন তাহলে 1%কে আপনাকে ধরতে হবে core, then 1 to 2%, 3 to 4% এটাকে আপনি নিতে পারেন। এবং পরবর্তীতে আপনি যদি এখান থেকে ভালো রেজাল্ট পেতে থাকেন তাহলে এক্সপ্যান্ড করে আরো ফেজটাকে বাড়াতে পারেন, যেমন ধরুন 3 to 5%, 5 to 10%। But এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আপনার রোয়াসটি স্টেবল আছে কিনা। এভাবে আপনি যদি নতুন অ্যাড অ্যাকাউন্ট এবং পুরাতন অ্যাড অ্যাকাউন্টের ক্ষেত্রে লুকালাইককে ডিফারেন্ট স্ট্র্যাটেজিতে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার যারা কম্পিটিটর রয়েছে তাদের থেকে সেলসের ক্ষেত্রে স্ট্র্যাটেজিতে আপনি অনেক বেশি এগিয়ে থাকতে পারেন এবং আপনার অডিয়েন্স যারা, এই অডিয়েন্সের কোয়ালিটি কিন্তু আপনি আরো বেশি ইমপ্রুভ করতে পারেন। সুতরাং আমরা নতুন অ্যাড অ্যাকাউন্ট এবং পুরাতন অ্যাড অ্যাকাউন্টের ক্ষেত্রে ডিফারেন্ট স্ট্র্যাটেজি মেনটেন করব, কারণ লুকালাইক করার ক্ষেত্রে ডেটা খুবই গুরুত্বপূর্ণ। সোর্স ডেটাটা কিভাবে আসছে, কোথা থেকে আসছে, তাহলেই কিন্তু আমরা মেটা এআইকে একটা রাইট সিগন্যাল দিতে পারি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। এখন থেকে আমরা যদি lookalike audience করতে চাই তাহলে এই বিষয়টি মাথায় রাখবো যে আমাদের অ্যাড অ্যাকাউন্টটি নতুন নাকি পুরাতন নাকি ওয়ার্ম হয়েছে। সো ওয়ার্ম অ্যাড অ্যাকাউন্ট বা ওল্ড অ্যাকাউন্টের জন্য আমাদের লুকালাইকের ক্ষেত্রে স্ট্র্যাটেজি একরকম হবে। আমরা যখন নতুন অ্যাড অ্যাকাউন্ট নিয়ে কাজ করব তখন কিন্তু আমাদের lookalike strategy একটু ডিফারেন্ট হবে। তো যদি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে প্রচুর পরিমাণে ফেসবুক মার্কেটিং এবং টিকটক মার্কেটিং নিয়ে ভিডিও রয়েছে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি ঘুরে আসুন, কারণ এখান থেকে অনেকগুলো ভিডিও হয়তো আপনার জন্য ইফেক্টিভ হতে পারে। নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওর সাথে।
তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.